২ লক্ষ টাকার জন্য ইসলাম ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করলেন রাজবাড়ী সদর উপজেলার কান্তপুর ইউনিয়নের তাঁতিপাড়া গ্রামের মোসাম্মদ সাদিয়া ইসলাম সাথী। হয়ে গেলেন সাথী কর্মকার। রাজবাড়ী সদর উপজেলার রামকান্তপুর ইউনিয়নের তাঁতিপাড়া গ্রামের মোহাম্মদ আবুল কাশেম এর মেয়ে, এক সন্তানের জননী মোসাম্মদ সাদিয়া ইসলাম সাথী। মাদ্রাসা শিক্ষকের সঙ্গে ১৮ বছরের সংসার জীবনের ইতি টেনে পরক্রিয়ার টানে ইসলাম ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করে হয়ে গেলেন সাথী কর্মকার। ৭ পাক ঘুরে বিয়ে করলেন সৈকত কর্মকারকে, বিনিময়ে পেলেন ২ লক্ষ টাকা। সাদিয়া ইসলাম সাথী নোটারির মাধ্যমে ইসলাম ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করে হয়ে যান সাথী কর্মকার। নোটারির মাধ্যমে সাথী কর্মকার ও সৈকত কর্মকার বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
আমি ভালোবাসছি, সম্পর্ক করছি, আমি ভালো থাকার জন্য এখানে গেছি। যেভাবে হোক পারিবারিক চাপে আমি চলে আসতে বাধ্য হয়েছি বিটোবিটের মাধ্যমে। সৈকত কর্মকার ২ লক্ষ টাকা নেওয়া হয়েছে। এই ব্যাপারে আমি কোনো কথা বলি নাই, আমাকে কোনো কথা বলতে দেওয়া হয় নাই বা আমার মতামত এখানে চাইও নাই এই ব্যাপারে। এটা সম্পূর্ণ গার্জিয়ান এবং ওইখানে।
ধর্মীয় এক ছেলের সাথে সম্পর্ক করে পরক্রিয়া করে, পরক্রিয়া করার পরে মুসলিম ধর্ম মানে ত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করছে। সে।
এফিডেভিটের মাধ্যমে সে মেয়ে হিন্দু হয়েছে। তো তার নাম ছিল সাদিয়া ইসলাম সাথী, কিন্তু ওইখানে এফিডেভিটের মধ্যে দেখতেছি তার নাম হয়েছে সাথী কর্মকার।
নাই, আপনি ক্যামেরা অফ করেন, আমি ক্যামেরার সামনে কোনো।
দীর্ঘ ৩ মাস সাথী কর্মকার ও সৈকত কর্মকারের দাম্পত্য জীবন ভালোই কাটছিল। পারিবারিক চাপে তাদের দাম্পত্য জীবনে নেমে আসে কালবৈশাখী ঝড়। ফরিদপুরের চরভদ্রাসন উপজেলায় গ্রাম্য সালিশের মাধ্যমে সাথী কর্মকারের সিদ্ধান্তের তোয়াক্কা না করেই সৈকত কর্মকারকে ২ লক্ষ টাকা জরিমানা করে। সাথীকে নিয়ে যান পিতা আব্দুল কাশেমের বাড়িতে। পুনরায় মুসলিম হওয়ার কোনো তথ্য দেখাতে পারেননি সাথী কর্মকার। এলাকাবাসী বলছে, আইন অনুযায়ী সাথী এখনও হিন্দু। গুঞ্জন উঠেছে ১৮ বছর সংসার জীবনের পুরাতন স্বামীর নিকট সাথী কর্মকার যেতে চায় ফেরত।